হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান এই হিসাবে নিজেদেরকে ভাগ করতে চাই না। আমরা সবাই হাকিমপুরবাসী, অর্থাৎ আমরা সবাই বাংলাদেশি। আমাদের একক জাতিসত্তা হচ্ছে আমরা বাংলাদেশি। আমাদের ধর্মীয় গ্রুপ, বিভিন্ন ধর্মে বিশ্বাস আছে, নৃতাত্ত্বিকভাবে আমরা বিভাজিত আছি। কেউ সাঁওতাল, কেউ গারো, কেউ মারমা, কেউ চাকমা, হ্যাঁ, কেউ বাঙালি এই হিসাবে আছে। কাজেই সেটা বাট জাতি হিসাবে আমরা বাংলাদেশি, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের পরিচয় দিয়েছে। আমরা বুঝাতে চাই যে আমরা সবাই এই দেশের নাগরিক, এই হাকিমপুরের মানুষ আমরা। কাজে এখানে যেমন আমাদের জন্ম হয়, এখানে আমাদের মৃত্যু হয়, কারো কবর হয়, কারো দাহ হয়। বাট কারো হাত কেটে গেলে আপনার রক্ত লাল, আমারটাও লাল। কাজেই এখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ভেদাভেদ আমরা সৃষ্টি করি, বৈষম্য আমরা সৃষ্টি করি। এই ভেদাভেদ থেকে আমরা বের হয়ে আসতে চাই। সেজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা BNP আপনাদের কাছাকাছি যেতে চাই, BNP আপনাদের সহযোগিতা চায়, BNP আপনাদের সাথে আন্তরিকতা সম্পর্ক তৈরি করতে চায়, যাতে কোনো অবস্থাতেই BNP সম্পর্কে বা BNP কি সম্পর্কে আপনাদের বা আমাদের মধ্যে কোনো ধরনের দূরত্ব না থাকে। অর্থাৎ আপনার সুবিধা অসুবিধা, আপনার পূজা পার্বণ, আপনার অনুষ্ঠান, ধর্মীয় আচার দিয়ে, আমার নামাজ রোজা, প্রত্যেকটাতে আপনারা যেমন সহযোগিতা করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এবং আমরা একে অপরের অনুষ্ঠান, আচার আচরণের মধ্যে আমরা অংশগ্রহণ করতে চাই। সেজন্যই আজকে আমরা এইভাবে এরকম অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আপনাদের সাথে আমরা খোলামেলা কথা বলতে চাই। এবং সেই জন্যই আপনারা সবসময় মনে রাখবেন, এই মানুষগুলো গত 5ই আগস্ট বা 36শে জুলাইয়ের পর থেকে আপনাদের পাশে ছিল। হয়তো কোনো কোনো জায়গায় ছোট ছোট কিছু ঘটনা ঘটেছে, কিন্তু মনে রাখতে হবে বেশিরভাগ জায়গায় কোনো ঘটনা ঘটে নাই। কাজেই আমরা সবাই যদি মিলিতভাবে একসাথে থাকি, তাহলে কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের খারাপ কাজ করতে পারবে না। কাজেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকলেই মনে রাখবেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আরেকটা জিনিস, আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেছে, আমরা ওদিকে যেতে চাই না। আমরা আপনাদেরকে বলতে চাই, BNP আপনাদের পাশে থাকতে চায়, আপনাদেরকে সহযোগিতা করতে চায় এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সাধ্য মতো যখন প্রয়োজন তখন BNP কেও সহযোগিতা করবে। এবং আমরা স্পষ্টভাবে এটুকু বলতে চাই, আপনারা এই সমাজের মানুষ, এই সমাজের সুখ দুঃখ কষ্ট আপনাদের আমাদের সবাইকে সমানভাবে তাড়া দেয়। অর্থাৎ আমাদেরকে যদি কারো সুখের সুখ থাকলে আমাদের ভালো লাগে, কারো দুঃখ থাকলে আমাদের খারাপ লাগে।